এ ফোন করলো আবার। হ্যালো, ও ডার্লিং, তুমি ফোন করেছ? আমি তো খুব মজা পাইছি বন্ধু। আরে বন্ধু, বন্ধু গাড়ি কিনে।
আরে ভাই, নতুন একটা গাড়ি কিনলাম।
তাই? কবে কিনলি বন্ধু?
এই কদিন আগে।
কি সুন্দর গাড়ি রে বন্ধু।
আরে হাত দিস না, খুব দামি, তোর অকাতের বাইরে, হাত দিস না।
বন্ধু, বন্ধু, আমার একটু চালা দে বন্ধু, আমি জীবনে চালানি বন্ধু, একটু গাড়ি একটু বন্ধু দে বন্ধু, বন্ধু তোর পায়ে ধরি বন্ধু। কি সুন্দর বন্ধু।
বন্ধু, আমি তোর গাড়িটা দিয়ে দেবো।
হ্যাঁ বন্ধু।
যদি চাবি না ছাড়া যদি গাড়ি চালু করে দেখাস।
বন্ধু, গাড়ি ছাড়া গাড়ি স্টার্ট হবে বন্ধু?
সব হবে, চালাতে পারলে তোর।
চালাতে পারলে কি আমার?
হ্যাঁ, পুরোপুরি তোর দিয়ে দেবো।
কি বলিস রে বন্ধু?
হ্যাঁ।
কি সুন্দর গাড়ি রে বন্ধু।
চাবি তো আমার কাছে, গাড়িও স্টার্ট করতে পারবে না।
বন্ধু, বন্ধু, চাবি তো নিইনি বন্ধু, স্টার্টটা করবো কি করে বন্ধু?
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
বন্ধু, <laughs> কোন জায়গায় ঘা দিস বন্ধু। এ? বন্ধু, স্টার্ট হয়ে গেছে।
এই চাবি এখানটায়। এই, কবে? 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 চাবি এখানটা স্টার্ট করলে কি করে? আমার গাড়ি গেল, আমার লাখ টাকার গাড়ি, চাবি এখানে নিয়ে চলে গেল গাড়ি।
सारी उम्र मैं जोकर जा बण्या रहा, तेरे पीछे ये जिंदगी सर्कस हो गई। सारी उम्र।